নিজের সঙ্গে বিয়ে বাড়ি যেতে না চাওয়ায় স্ত্রীকে ছুরি দিয়ে মেরে খুনের চেষ্টা করল স্বামী। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার বাগনান থানা এলাকায় চককমলায়। জানা গিয়েছে ওই এলাকার বাসিন্দা লালটু ভৌমিক এবং তার স্ত্রী টুম্পা ভৌমিকের মধ্যে বনিবনা না হওয়ায় দীর্ঘদিন ধরে টুম্পা ভৌমিক চককমলায় তার বাপের বাড়িতে ছিলেন। ভোলা মণ্ডল বাসিন্দা পেশায় দিনমজুর মদ্যপ অবস্থায় থাকায় স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল এবং দীর্ঘদিন ধরে এই টুম্পা বাপের বাড়িতে ছিল। এমনকি তাদের স্থানীয়ভাবে ছাড়াছাড়ি হয়ে যাওয়ার কথা চলছিল। এই অবস্থায় শনিবার বেলা 10টা নাগাদ লালটু তার শ্বশুর বাড়িতে আসে এবং স্ত্রীকে বিয়ে বাড়ি নিয়ে যাবে বলে জানায়। কিন্তু তার স্ত্রী রাজি না হওয়ায় শুরু হয় বচসা। স্ত্রীর গলা চেপে তাকে খুনের চেষ্টা করে এবং ছুরি দিয়ে তার পেটে পরপর দুবার আঘাত করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে টুম্পা। অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় তাকে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
সকালে তিনবার এসছে। আসার পরে আমি যখন বললাম যে না, ওর মায়েরা এলে যাবে, ও তো বলছে যে না, ওর মায়েরা নয়, আমি বিয়ে বাড়ি নিয়ে যাবো, আমার সাথে ওকে যেতে হবে। তবু আমি বললাম যে তাহলে ওকে একা আমি ছাড়বো না, আমি ওর সাথে যাবো। বলার পর ও ঘরে গেল। আমি বললাম তুমি ঘরে যাও, ওর মায়েরা আসুক, তারপর কথাবার্তা বলে আমি তোমার সঙ্গে পাঠাবো। ও শুনলো না। তিনবারের পর ও এলো, একটা নতুন ছুরি নিয়ে এলো। ছুরিটা নিয়ে এসে ও কাউকে কিছু বলে না, আমার ঘর ঢুকলো, গিয়ে যেমন কথা বলছিল বলছিল। এবার আমি যখন ঘর ঝাঁট ফাট দিয়ে বেরিয়েছি, বেরোনোর পরে তখন ও চেঁচাচ্ছে, ওই বউ, ওই বউ, দিদাকে ডাকছে, ওই দিদা আয় না রে, আয় না রে। তখন আমরা ছুটে গিয়ে দেখছি ওর গলা ফলা টিপে ধরছে। তখন গলা মানে কোনো সাউন্ড করতে দেয় না, এই যে গলায় চিপে ধরেছে, এই কানের গলায় কামড়েছে, ছুরিতে মেরেছে। ও তো মানে গলা কেটে দেওয়ার জন্য গিয়েছিল, উপর হয়ে যেত, ওর পিঠে দু জায়গায় করেছে, ডিপ ডিপ করে কেটে গেছে ওরকম অনেক।
কি নাম স্বামীর নাম কি?
লালটু, লালটু ভৌমিক।
আর স্ত্রীর নাম?
স্ত্রীর নাম হচ্ছে মামন ভৌমিক।
আর কোথায় বাড়ি আপনাদের?
আমাদের চক্রমালা, দেউলটি চক্রমালা।
ওদের কি রোজ ঝামেলা হতো?
হ্যাঁ, ওদের প্রায় দিনই ঝগড়া হতো। প্রচুর।
আপনি কে হন?
আমি ওর ভাইয়ের বউ হই।
আপনার নাম?
আমার নাম নবনীতা খাঁ।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, 7432808135 অথবা 9800878028, Shiakhala, Sripatipur, Hooghly.